সম্মানিত দর্শক, দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি পুঠিয়া বাজার পূর্ণিমাতি মাছ বাজারে। এসে আমরা দেখতে পারলাম রং বেরঙের মাছ। দেখতেছেন আপনারা কত সুন্দর গোসই মাছ, চান্দা মাছ, ট্যাংরা পুঁটি, বড় বড় গোসই। আজকে বাজারে সর্বোচ্চ বড় গোসই দেখতে পাচ্ছেন। এই মাছগুলো কোথা থেকে মারে, কীভাবে মারে তা আমরা বিস্তারিত শুনবো এবং আপনাদেরকে শোনাবো।
না, বড্ড যায় নাই, বড্ড বলছি।
দাদা, এগুলি কোথাকার মাছ?
নদীর মাছ।
হ্যাঁ, কোন নদীর মাছ?
নদীর। এই পুনিয়াতি নদীর মাছ।
কোন নদীর মাছ?
নদীর মাছ।
কত করে প্লেট দিচ্ছেন?
100 টাকা প্লেট।
100 টাকা প্লেট।
মাছ, পুটার নদীর মাছ।
হ্যাঁ কাকা,
পুটার নদীর মাছ।
পুটিয়া নদীর মাছ।
হ্যাঁ, আবার পুটার কোন নদী আছে নাকি? পুটার নদীর মাছ।
আমার মেম্বার ভাই নিল আজকে নদীর মাছ।
মেম্বার।
ভাই, কেমন হলো মাছ ভাই আজকে?
খুব ভালো ভাই।
মাছের বাজার কেমন ভাই?
কমই আছে ভাই।
কমই আছে না?
মাছ যে আমাদের খিলেতেছে তাই তো অনেক কিছু। অনেক কিছু।
হ্যাঁ, ঠিক আছে ভাই। এই যে আমাদের দাদা বাজারের পুরাতন ব্যবসায়িক, সে অনেক দিন হলো মাছ বিক্রয় করে। আজ খুব সুন্দর মাছ নিয়ে এসেছে। চাপলে মাছ কোথা থেকে এনেছে দাদা? চাপলে মাছ কোথা থেকে আনছেন?
এটা আনছি নদীর থেকে।
কোন নদী?
মুক্তার নদীর।
মুক্তার নদীর চাপলে মাছ আমাদের পুঠিয়া বাজারে দেখতে পাচ্ছেন দর্শক।
শোভন কি?
শোভন কোথাকার?
এটা পদ্মার মাছ।
পদ্মার মাছ। দেখেন, পদ্মার মাছ আমাদের পুঠিয়া বাজারে কিন্তু পাওয়া যায় সর্বক্ষণ। আপনারা আসবেন সকাল বিকেল। আমাদের এই মাছ সকাল বিকেল সর্বক্ষণই পাওয়া যায় আমাদের দাদা।
সব সময়ের জন্য পাবেন। হ্যাঁ, সর্বক্ষণে পাওয়া যাবে, সর্বক্ষণে পাওয়া যাবে।
এই আমাদের দেখেন ছোট ভাই এই সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ নিয়ে এসেছে দেখেন।
চাপলে নেন, চাপলে শোভন খড়কি আসেন, খুব ভালো মাছ।
গোলকা পয়সা দিবে।
এ ভাই, এইটা তো বদনাম না ভাই, তুমি যে
এই টাকি মাছ কোথা থেকে মারছেন দাদা?
আমাদের বিলের মাছ দাদা।
বিলের মাছ।
হ্যাঁ।
হ্যাঁ, এ ছোটো ছোটো টাকি মারছেন কেন?
দাদা মাছটা এখনো বড় হয়নি।
বড় নাই।
না,
কত কেজি বিক্রি করতেছেন?
আছে 200 220 এরকম করে।
হ্যাঁ, আমি তো 1 কেজি কত রাখবেন?
আপনার জন্য 20 টাকা কম রাখা যাবে,
20 টাকা কম রাখবে। আর পাবলিকের জন্য
পাবলিকের জন্য এরকমই।
ওরকমই। তাহলে কি বার্তা করলো তো?
কারণ আপনি কি কব দাদা, নিজের ভাই বেতার মানুষ।
আচ্ছা ঠিক আছে, বেচেন। আজকে নেবো না, বড় টাকি নিয়ে যে নেন সে দিয়ে, ঠিক আছে। আর ছোটো টাকি নেওয়া যাবে না। দর্শক দেখেন বিলের টাকি মাছ, কই মাছ দেখেন, দেশাল কই টাকি, অনেক মাছ আমদানি হয়েছে আমাদের বাজারে দেখতে পাচ্ছেন। হচ্ছে ভালো মাছ আজকের বাজারের এই গোসই দেখেন।
কত করে বিক্রি হচ্ছে গোসাই মাছটা আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। ভাই, কোথায় থেকে নিয়ে এসেছেন এই মাছ?
উধুনে থেকে ভাইয়া।
উদুনিয়া?
জি।
উদুনিয়া কোন বিলের মধ্যে পড়ে?
উধুনিয়া এটা আপনার উল্লাপাড়া থানার মধ্যে পড়ে।
উল্লাপাড়া থানা। এগুলো কি দিয়ে মারছেন ভাই?
জি, উধুনিয়া ইউনিয়ন। ওখানে বাদাই মাছ, বাদাই জাল।
বাদাই জাল দিয়ে।
জি জি।
কত করে কেজি বিক্রি করতেছেন?
হ্যাঁ, 800 টাকা, 1000 টাকা, টাকা যেরকম হয়।
লাগে যেমন হয়।
জি।
আর এই ছোটগুলো কত করে বিক্রি করতেছেন?
ছোটগুলো 120 টাকা পোয়া, ওটা 30 টাকা পোয়া, এটা 80 টাকা পোয়া।
কত করে বেচতে হবে? সেটা দেবে।
পয়সা টয়সা দেওয়া যাবে না কাকা, ওই রকম ভাবে আবার
তাহলে তো হইলো। তাহলে দেয়
বড্ড দেবেন, বড্ড দেবেন, বটা চলো, অহসর লেগে চলো।
আবার যাবে।
কত করে?
1000 টাকা।
যা বেচলে চাইলে কতজন বেচলে?
800।
800 করে বিক্রি।
হ্যাঁ, 800 দেওয়া আবার।
দাম চাই লাগবে, 800 টাকা চাইলে আবার কমবে।
800 টাকা নিলে তাহলে একটু দেখে দাও।
দাও দাও দাও, দেখেন।
ওই এক কেজি।
আরে ভাই, যাও তো, অত কথা মিশে মেম্বার মানুষ, যাও তো, দেখেন বাবু।
1 কেজি দাও।